প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতিকে সামনে রেখে আমরা গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করেছি, যেখানে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলি কিন্তু বারবার ইন্টারভিউ রুমেতে বিভিন্ন পরীক্ষার্থীদের সম্মুখীন হতে হয়েছে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তোমাদের সকল পরীক্ষার্থীকে পিএম নাইনটি সিক্স এডুকেশনে স্বাগতম জানাই। দেখো, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে না, শিক্ষায় মূল্যায়নের দুটি ব্যবহার বলো। শিক্ষায় কিন্তু মূল্যায়নকে দুইভাবে ব্যবহার করা হয়। শিক্ষায় মূল্যায়নের দুইটি ব্যবহার, একটা হচ্ছে ইআইইপি, যার পুরো নাম হলো evaluation in an educational programme, আর একটা হলো ইওইপি, অর্থাৎ এভলিউশন অফ এডুকেশনাল প্রোগ্রাম। একটা হলো শিক্ষায় মূল্যায়ন, আর হচ্ছে একটা হচ্ছে শিক্ষার এর মূল্যায়ন। ঠিক, দেখো, শিক্ষায় মূল্যায়ন যেখানে শিক্ষার্থীর যে অর্জিত পারদর্শিকতা নির্ণয় করা হচ্ছে সেটাই হলো শিক্ষায় মূল্যায়ন। এবং শিক্ষায় শিক্ষায় মূল্যায়ন করার জন্য শিক্ষায় মূল্যায়ন করার জন্য ওই মূল্যায়নের যে মূল্যায়ন করা হয় সেটাই হচ্ছে শিক্ষার এর মূল্যায়ন। সহজভাবে বুঝতে গেলে তোমাদের দেখো যে একজন ক্লাস ওয়ানের ছেলেদের তাদের পারদর্শিকতা বা তাদের অর্জিত জ্ঞান আমরা কীভাবে পরিমাপ করি? পরীক্ষার মাধ্যমে, মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করি। সেখানে মূল্যায়নে কী করা হয়? পরীক্ষা নেওয়া হয়, বছরে দুটো পরীক্ষা, হুম, হাফ ইয়ারলি। তো সেখানে সেই মূল্যায়ন করার জন্য তার যে মান, তার যে মূল্যায়নটা, মূল্যায়নের প্রশ্ন কীভাবে হবে, ঠিক আছে, মূল্যায়নটা কতটা শিক্ষক কেন্দ্রিক হবে না কতটা শিশু কেন্দ্রিক হবে, শিক্ষার্থী কেন্দ্রিক হবে, এই সমস্ত বিষয়গুলোর যে মূল্যায়ন করা হয় সেটা শিক্ষায় এর মূল্যায়ন বলা হচ্ছে। ঠিক, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হলো শিক্ষায় মূল্যায়নে বেঞ্জামিন ব্লুমের ত্রিভুজ মডেলটি কী? দেখো, শিক্ষায় মূল্যায়নে বেঞ্জামিন ব্লুমের কিন্তু ত্রিভুজ মডেলটি হলো একটি ত্রিভুজ তিনি এঁকে দিয়েছেন, সেই ত্রিভুজের সবথেকে উপরে কী আছে না শিক্ষার লক্ষ্য আছে, ঠিক আছে, শিক্ষার লক্ষ্য আছে, তারপর আছে অভিজ্ঞতা আছে শিক্ষণের, শিক্ষণের অভিজ্ঞতা আছে, ঠিক, তারপর আছে মূল্যায়ন আছে, তারপর আছে মূল্যায়ন। দেখো, এই তিনটি কিন্তু পরস্পরের সাথে কি আছে না পরস্পরের সাথে সম্পর্কিত আছে। কিভাবে? এটা একটু সহজভাবে ভাবলে এরকমটা হবে যে ধরো একজন ক্লাস ওয়ানের শিক্ষার্থীর শিক্ষার লক্ষ্য কী? তাদের শিক্ষার লক্ষ্য হলো কি সার্বিক বিকাশ ঘটানো, যেখানে দৈহিক, সামাজিক, বৌদ্ধিক, পাক্ষবিক, হুম, সে সমস্ত সামগ্রী তাদের বিকাশ ঘটানো। স্যার, এটাই হচ্ছে শিক্ষার লক্ষ্য হলো। আর শিক্ষার লক্ষ্যর পর কি আছে না শিক্ষণের অভিজ্ঞতা। তাহলে এই লক্ষ্যে পৌঁছানোর জন্যে পাঠ্যক্রমে বিভিন্ন রকম অভিজ্ঞতা সমন্বিত একটি বই তৈরি করা হয়েছে, তাই তো, পাঠ্য বই, যেখানে বিভিন্ন রকম অভিজ্ঞতাগুলি দেওয়া আছে, যেগুলি তারা শিখবে এবং জ্ঞান লাভ করবে, অভিজ্ঞতা লাভ করবে, ঠিক আছে। তাহলে এটি হলো শিক্ষণের অভিজ্ঞতা। তারপর চলে আসে শিক্ষণের অভিজ্ঞতার পর কি সেই অভিজ্ঞতাগুলি দ্বারা সে কতটা পারদর্শিকতা অর্জন করেছে তার নির্ণয় করছি, সেটা নির্ণয় করবো কীভাবে? মূল্যায়ন দ্বারা। বুঝতে পারা হলো? এটি হচ্ছে বেঞ্জামিন ব্লুমের ত্রিভুজ মডেল। ঠিক, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো, যেখানে আমরা শিক্ষার লক্ষ্য আছে, তারপর আছে শিক্ষণের অভিজ্ঞতা, তারপর মূল্যায়ন। বলছে পরিমাপ কী বা মেজারমেন্ট কী? দেখো, মেজারমেন্ট হচ্ছে কোনো বস্তুকে স্বীকৃত নিয়মাবলী পরিপ্রেক্ষিতে সংখ্যা দ্বারা ব্যাখ্যা করা। হ্যাঁ, সহজভাবে বুঝতে গেলে দেখো যে ক্লাস ওয়ানের শিক্ষার লক্ষ্য হচ্ছে একশো, অর্থাৎ সে ক্লাস ওয়ানের পর বইগুলি পড়ার পর পাঠ্যক্রমগুলি যেগুলি দেওয়া আছে সেগুলি পড়ার পর তার সে তাকে হান্ড্রেড পার্সেন্ট সে জ্ঞান লাভ করছে, ঠিক আছে। এবার কোনো শিক্ষার্থী সেখানে দেখা গেলো সে আশি পেলো পরীক্ষায়, মূল্যায়ন করে দেখা গেলো তার আশি পেলো, হ্যাঁ, তার জ্ঞানের যে সর্বোচ্চ স্তর রয়েছে একশো, একশোর মধ্যে সে আশি পর্যন্ত পৌঁছালো, তাহলে আমরা সংখ্যায় আশি পর্যন্ত আশি পার্সেন্ট বা আশি দিলাম, হুম, তাকে নাম্বার একটা সংখ্যা মান দ্বারা প্রকাশ করলাম। তাহলে শিক্ষার্থীর তার জন্য আবার কতগুলি নিয়ম আছে, নিয়ম আছে কি পরীক্ষার নিয়ম, সেখানে প্রশ্ন থাকে, ঠিক আছে, সেই প্রশ্ন দ্বারা তারা নাম্বার পায়। তাহলে সেই নিয়ম দ্বারা আমরা কী করছি, একটা নাম্বার দিচ্ছি, একটা সংখ্যা মান দ্বারা প্রকাশ করছি যে সে একশোর মধ্যে আশি পেয়েছে বা হান্ড্রেড পার্সেন্টের পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট পেয়েছে। এটা যে সংখ্যা মানের দ্বারা প্রকাশ করছি এটাই হচ্ছে কিন্তু মেজারমেন্ট বা পরিমাপ, ঠিক। পরের প্রশ্ন দেখো, বলছে পরিমাপনের কয়টি ভাগ, অর্থাৎ পরিমাপের কয়টি ভাগ। শিক্ষায় পরিমাপকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কি মানসিক পরিমাপন, একটা হচ্ছে ভৌত পরিমাপন, আর একটা হচ্ছে শিক্ষাগত পরিমাপন। মানসিক পরিমাপনের মধ্যে আমরা কোনগুলো পড়ে, হ্যাঁ, তার অর্থাৎ তার মধ্যে যে ভয়, ক্রোধ, ঘৃণা এগুলোকে বোঝাচ্ছে মানসিক পরিমাপন, ঠিক আছে। হ্যাঁ, আর একটা ভৌত পরিমাপের মধ্যে বলতে কী বোঝায়, সেটা হচ্ছে ওজন, উচ্চতা, এগুলো ভৌত পরিমাপের মধ্যে পড়ছে। আর শিক্ষাগত অর্থাৎ তার বৌদ্ধিক যে জ্ঞান, সেই জ্ঞানটাকে যে নাম্বার দ্বারা পরিমাপ করা হয় সেটাই হলো শিক্ষাগত পরিমাপ, ঠিক বোঝা গেল। দেখো বলছে পরের প্রশ্ন, মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য। আচ্ছা, মূল্যায়ন আর পরিমাপের মধ্যে পার্থক্য বিষয়গুলো আমরা কি দিয়েছি না, বিষয়গুলো কি দিয়েছি, অর্থ, কোন অর্থে ব্যবহার করা হয়। দেখো মূল্যায়ন কিন্তু ব্যাপক অর্থে ব্যবহার করা হয়, আর পরিমাপ কি সংকীর্ণ অর্থে ব্যবহার করা হয় প্রক্রিয়া। মূল্যায়ন কি, মূল্যায়ন একটি কিন্তু নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, এটি বিচ্ছিন্ন নয়, নিরবিচ্ছিন্ন অর্থাৎ এটা এক রিদিমে হয়ে হয়ে যাবে, ঠিক আছে। আর পরিমাপটা কি, পরিমাপটা কিন্তু সাময়িক বা তাৎক্ষণিক। ধরো কোনো ক্লাসে একটা একটা পাঠ পড়ালেন স্যার, তার পরের দিন এসে স্যার সেই সম্পর্কে বিষয় সম্পর্কে পরীক্ষা নিল, দশটি প্রশ্ন দিল, প্রত্যেকটা প্রশ্নের মান হলো দশটি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হলো দুই, অর্থাৎ কুড়ি নম্বরের একটি পরীক্ষা, ঠিক আছে, কুড়ি নম্বরের একটি পরীক্ষা। সেই পরীক্ষায় কী হচ্ছে, ছেলেটা পাবে, কেউ পাঁচটা বলেছে দশ পেলো, কেউ পনেরোটা বলে, তাহলে এটা কি পরিমাণটা হচ্ছে, পরিমাপটা মেজারমেন্টটা হলো কি তাৎক্ষণিক, তাই তো, এবং বিচ্ছিন্ন প্রক্রিয়া। আর মূল্যায়ন কিন্তু নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, ঠিক। বিচারের দিক দেখো, মূল্যায়নে কিন্তু শিক্ষার্থীর গুণগত ও পরিমাণগত দুটি দিকই কিন্তু গুরুত্ব দেওয়া হয়, গুণগত ও পরিমাণগত। আর পরিমাপের ক্ষেত্রে কিন্তু মেজারমেন্টের ক্ষেত্রে কী হয়, শুধুমাত্র পরিমাপের দিকটা কি গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ এখানে কিন্তু গুণগত পরিমাণের সাথে সঙ্গে কোয়ান্টিটির কোনো উল্লেখ থাকে না। দেখো পরের প্রশ্ন কি, পরের প্রশ্ন আছে যে অভিজ্ঞকরণ বা টেস্টিং কাকে বলে। উত্তর হবে কতকগুলি প্রশ্ন বা অনুশীলন বা অন্যান্য কৌশল সংবলিত একটি যন্ত্র যার সাহায্যে কোনো ব্যক্তি বা একদল ব্যক্তির জ্ঞান, দক্ষতা, বুদ্ধি, প্রবণতা ইত্যাদি পরিমাপ করা যায়। তাহলে অভিজ্ঞকরণ বা টেস্টিং কি না, টেস্টিং হচ্ছে কতকগুলি প্রশ্ন থাকবে বা অনুশীলন থাকবে বা অন্যান্য কৌশলও, যেমন আমরা ইন্টারভিউ বলতে পারি, পর্যবেক্ষণ বলতে পারি, হ্যাঁ সাক্ষাৎকার বলতে পারি, তাহলে এরকম মতো থাকবে, দিয়ে এগুলো গঠিত একটি যন্ত্র বলা হচ্ছে, একটি ইনস্ট্রুমেন্ট বলা হচ্ছে অভিজ্ঞকরণ, যার সাহায্যে কী করা যায়, একজন বা একের বেশি একদল ব্যক্তির মধ্যে কি তার বৌদ্ধিক জ্ঞান, হুম তার দক্ষতা, তার প্রবণতা ইত্যাদি বিষয়গুলোকে পরিমাপ করা হয়, তাকেই বলা হচ্ছে টেস্টিং বা অভিজ্ঞকরণ, ঠিক বোঝা বুঝতে পারা আছে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক।
পরের প্রশ্ন বলছে অ্যাসেসমেন্ট কাকে বলে? দেখো, অ্যাসেসমেন্ট হলো শিক্ষায় অ্যাসেসমেন্ট বলতে বোঝায় প্রক্রিয়া বা যন্ত্র যা শিক্ষার্থীর পারদর্শিতার পরিমাপের জন্য প্রস্তুত করা হয়। অর্থাৎ শিক্ষার্থীর দক্ষতা বা পারদর্শিকতা পরিমাপ করার জন্য এটা প্রস্তুত করা হয়। এটি একটি যন্ত্র বা এটা একটি প্রক্রিয়া। কোনো কোন কোনো প্রস্তুত করা হয় কোনো কর্মসূচি, এটা দুটো কোনো হয়ে গেছে, এখানে একটি হবে, কোনো কর্মসূচির কী পরিমাণে অর্জিত হচ্ছে তা পরিমাপের সঙ্গে যুক্ত। শিক্ষায় অ্যাসেসমেন্ট হলো শিক্ষার উদ্দেশ্যগুলিকে কী পরিমাণে অর্জিত হয়েছে তার পরিমাপ করা। অর্থাৎ শিক্ষায় অ্যাসেসমেন্ট হলো শিক্ষার উদ্দেশ্যগুলি, শিক্ষার্থী যে শিক্ষার যে উদ্দেশ্যগুলি আছে সেটা কী পরিমাণ অর্জন করতে পেরেছে তাকে আমরা বলে থাকি শিক্ষায় অ্যাসেসমেন্ট। ঠিক। পরের প্রশ্ন দেখো, মূল্যায়ন কয় প্রকার ও কী কী? দেখো, মূল্যায়ন হচ্ছে মিচেল সেরিভাম প্রথম তার তার একটি মূল্যায়ন কয় প্রকার ও কী কী না, মিচেল সেরভাম মিচেল সেরভাম মূল্যায়নকে দুইটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে formative evaluation আর একটি submative evaluation. ঠিক, তাহলে একটি হচ্ছে ফরমেটিভ ও একটি হচ্ছে submative evaluation. formative evaluation বা গঠনগত মূল্যায়নটা কি না, কোনো একটা শ্রেণীকক্ষে পাঠদান চলাকালীন যে মূল্যায়ন করা হয় সেটাকে আমরা ফরমেটিভ মূল্যায়ন বলি। যেমন ধরো কোনো একটা ফোরের একটি ক্লাসে শিক্ষক মহাশয় পাঁচটি ইন্দ্রিয় সম্পর্কে পড়ালেন এবং সেই পাঠদান শেষ হওয়ার পরই দশখানা প্রশ্ন তৈরি করলেন এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি মূল্যায়ন করলেন যে কতটা পাঠদানে শিক্ষার্থীরা গ্রহণ করতে পেরেছেন। ঠিক আছে, তো এটা হচ্ছে ফরমেটিভ এভলিউশনের মধ্যে পড়ছে। আর সাবমেটিভ এভলিউশনটা কি? সাবমেটিভ এভলিউশনটা বছরের শেষে যে পরীক্ষাটা নেওয়া হয়, অর্থাৎ শিক্ষার্থীকে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা পাঠ পাঠদান করার পর বছরের শেষে যে মূল্যায়ন করা হয় সেটাকে বলা হয় সাবমেটিভ মূল্যায়ন। ঠিক, বা submative evaluation এবং ফরমেটিভ গঠনগত মূল্যায়ন এবং সমাপ্তকালীন মূল্যায়নও বলা হয় সাবমেটিভ অ্যাসেসমেন্টকে। তারপরে প্রশ্ন দেখো, বলছে CCE কি? CCE হচ্ছে কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এভলিউশন, ধারাবাহিক সামগ্রিক মূল্যায়ন। ধারাবাহিক সামগ্রিক মূল্যায়নটি যেটা আমাদের জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, তারপর উনিশশো বিরানব্বইতে তার সংশোধিত হয়েছিল, সেখানে কিন্তু এই আমাদের CCE অর্থাৎ কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এভলিউশনের কথা উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে যে শিক্ষার্থীকে শুধুমাত্র তার স্কলাস্টিক অর্থাৎ বৈদিক দিকগুলোই বিচার করবে না, তার সাথে সাথে তার সাথে সাথে নন স্কলাস্টিক অর্থাৎ তার যে সহপাঠক্রমিক কার্যাবলী আছে সেই দিকগুলোও মূল্যায়ন করা হবে, যেমন তার আগ্রহ আগ্রহ চাহিদা, হ্যাঁ, তার মানসিক মানসিক দক্ষতা ইত্যাদি বিষয়গুলো কিন্তু মূল্যায়নের কথা বলা হয়েছে। এটাকেই বলা হচ্ছে কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এভলিউশন। ঠিক, বোঝা গেল? তো পরের প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, রেমিডিয়াল টিচিং কী? বলছে মূল্যায়নের মূল্যায়নের পর কোনো শিক্ষার্থীর দুর্বলতার দিকগুলি চিহ্নিত করার করে পুনরায় সেই সম্পর্কিত বিষয়গুলিকে পাঠদান করা যাতে শিক্ষার্থীর অগ্রগতি ঘটানো যায়। অর্থাৎ একটি বিষয়, ঠিক আছে, একটি অনুশীলন শেষ করা হলো এবং সেই অনুশীলন শেষ করার পর পরীক্ষা নিয়ে দেখা গেল যে কিছু শিক্ষার্থী সেই বিষয়ে কিন্তু অনেকাংশে বেঁচে, যেমন ধরা যাক যে পরিবেশ, পরিবেশ সম্পর্কে পড়ানো হলো, ঠিক আছে, পরিবেশ সম্পর্কে পড়ানো হলো, শিক্ষার্থীকে জ্ঞানদান দেওয়া হলো যে পরিবেশ কাকে বলে, ঠিক আছে, পরিবেশের উপাদানগুলি কী কী, দিয়ে শিক্ষক মহাশয় সপ্তাহের শেষে সবাইকে দেখলো এবং টেস্ট নিল, মূল্যায়ন করলো। মূল্যায়ন করার পরও দেখা গেলো যে কয়েক শিক্ষার্থী কিন্তু পরিবেশ সম্পর্কিত যথাযথভাবে তাদের ধারণা নেই। সেই সমস্ত শিক্ষার্থীকে একটি সপ্তাহের শেষে বা মাসের শেষে কী করা হয়, সেই বিষয়গুলিকে পুনরায়ভাবে পাঠদান করবেন, যাতে তাদের মধ্যে যে দুর্বলতাগুলি রয়েছে সেগুলি যাতে চিহ্নিত করে পুনরায় সেই বিষয়গুলিকে পাঠদান করে তার অগ্রগতি ঘটানো যায়। এটাই হলো কিন্তু রিমিডিয়াল টিচিং। বোঝা গেলো? তাহলে আজকের এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ দশটি ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ঠিক আছে, দেখাবো পরের ভিডিওতে।